এই সারপ্রাইজটা তোমাদের সকলের জন্য অনেক ভেবেচিন্তে আমরা সিদ্ধান্ত নিয়েছি। Aldo 6 মাস পূর্ণ করতে চলেছে আগামী 6 এপ্রিল। সেদিন বিশেষ কিছু তো থাকবে, কিন্তু তার আগে তোমাদের সকলের জন্য রয়েছে একটি বিশেষ উপহার। এই মিষ্টি দম্পতির সাথে আলাপ করে বেহালা থেকে ওনারা এসেছেন অনেক অপেক্ষার পর Aldo ক্যাফেতে। ভাবা যায়, এত দূর থেকে ভালোবাসা বয়ে এনেছে। বেহালাকেও নগণ্য মনে হবে যদি বলি শিলিগুড়ি থেকে এসেছে আর এক মিষ্টি দম্পতি এবং আসাম থেকে এক পুরো পরিবার চলে এসেছে Aldo ক্যাফেতে। আর ভালো লাগার বিষয় এটাই যে এই মানুষগুলোর সাথে একই সময় একই সন্ধ্যায় আমার দেখা হয়েছে। এবার আসি আসল কথাতে। এই যে কি সারপ্রাইজের কথা বলছিলাম, সেটা বলতে হবে তো এবার নাকি? আমাদের নতুন লঞ্চ করা এই সানডে বোলগুলো ইতিমধ্যে প্রশংসা কুড়িয়েছে। কমেন্টে লিখে ফেলো আমাদের Aldo ক্যাফে তোমার কেন পছন্দের। যার যার কমেন্ট আমার খুব বেশি পছন্দ হবে তাদের মধ্যে থেকে 3 জন লাকি উইনারকে আমরা বেছে নেব, আর তার সাথে সানডে বোল একসাথে বসে খাবো। কোথায় আবার? Aldo ক্যাফেতে। কি দারুণ মজা হবে বলো তো। চটপট কমেন্টস করো এবং বন্ধুদের সাথে শেয়ারও করে ফেলো। এবার মনে আছে বলেছিলাম সেই আসামের পুরো পরিবারের কথা? এই যে সেই মিষ্টি পরিবার, আর শিলিগুড়ি এই তো এখানে।